যে সমস্ত সেনা অফিসারকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। স্বজনহারা পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। সরকারকে ধন্যবাদ জানাই যে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী যে অতন্দ্র ভূমিকা পালন করে আসছিল এবং পরিকল্পিতভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার জন্য, সেই সেনাবাহিনীকে পঙ্গু করার জন্য যে একটি পরিকল্পিত হত্যাযজ্ঞ চালানো হয়েছিল, সেটির বিচার বিগত সরকার তো করেই নেই, সেনা সদস্যদের প্রতি ন্যূনতম সম্মানও দেখায় নাই। সেখানে ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার অন্তত 25শে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করেছে। এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই। একই সাথে আমরা মনে করি যে বাংলাদেশের ভবিষ্যতের জন্য স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এই পিলখানা হত্যাকাণ্ডের একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য তদন্ত হওয়া দরকার এবং এর পেছনে যেসব কুশীলবরা জড়িত সেটা জাতির সামনে উন্মোচন করা দরকার। আমরা মনে করি এই ঘটনা শুধু দেশের অভ্যন্তরীণভাবেই ঘটেছে এবং অভ্যন্তরীণ শক্তি জড়িত সেটা নয়, এর সাথে বহিঃশক্তি জড়িত। তার দৃশ্যায়ন এবং বিভিন্ন ঘটনা আমরা 2009 সাল পরবর্তী সময় দেখেছি। একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রকে কিভাবে একটি ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত করা যায় তার জন্য 2009 সাল থেকে পরবর্তী সময় বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আপনারা দেখেছেন ধ্বংস করা হয়েছে, গণতন্ত্রকে হত্যা করা হয়েছে এবং দেশে একটা একদলীয় শাসন কায়েম করে কার্যত বাংলাদেশকে একটি ভিনদেশি করদ রাজ্যে পরিণত করেছিল। তো এটা বোঝাই যাচ্ছে যে এটা 2009 সাল থেকে যে ঘটনাগুলো চলে আসছিল তার সাথে একটা নেক্সাস। সেই জায়গা থেকে আমরা দেখেছি যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, আপনারা দেখেছেন জনাব তানজিম আহমেদ সোহেল তাজ, তিনি গতকালকে সোশ্যাল মিডিয়াতে তার ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে তিনি বলেছিলেন যে এই ঘটনায় তিনি পূর্ণ সহায়তা করতে চান। এটি আমি মনে করি এই সময়ের এই তদন্তের জন্য এবং জাতির সামনে সত্য উন্মোচন করার জন্য একটি সহায়ক ভূমিকা হতে পারে। যেহেতু তার এতদিন পরে তিনি হলেও মুখ খুলেছেন, কারণ তিনি ওই সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর জায়গায় ছিলেন, তিনি নিশ্চয়ই এই ঘটনার অনেক কিছু জানেন এবং এই ঘটনার সাথে কিংবা এই ঘটনাকে আড়াল করার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য, বিশেষ করে আপনারা জানেন যে বেশ কিছু নিরীহ নিরপরাধ বিডিআর সদস্যদেরকেও কিন্তু অযথা দীর্ঘদিন ধরে কারাগারে রাখা হয়েছে। তাদের কয়েকজন মুক্তি পেয়েছে, এখনও অনেকে মুক্তি পায়নি। এই ঘটনার যেমন আমরা বিচার চাই, একটা সুষ্ঠু নিরপেক্ষ বিশ্বাসযোগ্য তদন্ত চাই, একই সাথে এই ঘটনা যেন উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা না করা হয়, সেজন্য আমরা নিরীহ নিরপরাধ বিডিআর সদস্যদেরও আমরা মুক্তি দাবি করছি এবং এই ঘটনা যেন ভবিষ্যতে না ঘটতে পারে সেরকম একটি দৃষ্টান্তমূলক ব্যবস্থা এই ঘটনা যারা জড়িত তাদের বিরুদ্ধে নিতে হবে। আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন, বাংলাদেশের এই জাতির ঐতিহাসিক সংকটগুলোতে সেনাবাহিনী সবসময় জনগণের পাশে এসে দাঁড়িয়েছে, জনগণের কাতারে এসে সামিল হয়েছে। 1971 থেকে শুরু করে 75 কিংবা 90 কিংবা সর্বশেষ 2004, আপনারা যদি বাংলাদেশের ঐতিহাসিক পরিবর্তনের প্রেক্ষাপটগুলো লক্ষ্য করেন, প্রতিটি প্রেক্ষাপটেই দেখবেন যে সেনাবাহিনীর একটা সাহসী ভূমিকা এবং জনগণের সাথে ছিল। তো আমরা দেখতে পাচ্ছি এখন কিছু কিছু মহল সামরিক বাহিনীকে এই গণ অভ্যুত্থানের অংশীজনদের মুখোমুখি দাঁড় করানো কিংবা সামরিক বাহিনীকে নিয়েও নানান ধরনের একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, বিভ্রান্তি ছড়াচ্ছে। এটি আমাদের দেশের জন্য মঙ্গল হবে না। আমরা সেটির বিষয়ে দেশবাসীকে সতর্ক করছি এবং একই সাথে সেনাবাহিনীর এই 2024-এও যে জনগণের প্রতি তাদের যে সংহতি এবং জনগণের কাতারে এসে যে তাদের দাঁড়ানো, এই সেনাবাহিনী, সাহসী সেনাবাহিনীকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।